খবরের কাগজ বাংলাদেশের শীর্ষস্থানীয় পত্রিকার ভিতরে একটি অন্যতম পত্রিকা, যাতে উঠে আসে তৃণমূল থেকে শুরু করে ন্যায়, অন্যায় এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা যেটা দেখে থাকি সবসময় যে একটি বজ্র কণ্ঠস্বর। আমরা সকালে ঘুম থেকে উঠেই যখন খবরের কাগজ পত্রিকাটা হাতে নেই, তখন মনে হয় যেন সারা পৃথিবীটা এবং বাংলাদেশটা আমাদের হাতের মুঠে এসে পড়েছে, যাতে উঠে আসতেছে বাংলাদেশের বিভিন্ন যে সমস্ত নীতিবান কথা এবং অন্যায় দুর্নীতি এবং তৃণমূলের যে সমস্ত আশা আকাঙ্ক্ষা আছে, সেই আশা আকাঙ্ক্ষাগুলো আমরা সবসময় যেই খবরটাতে পাই সেটা হলো খবরের কাগজ। প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে আমি জানাই পরিবেশ রক্ষা উন্নয়ন সোসাইটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এর পাশাপাশি আমি খবরের কাগজের সম্পাদক এবং বার্তা সম্পাদক সহ শুভাকাঙ্ক্ষী সহ এবং আমাদের বিশেষ করে যে ইতিহাস ঐতিহ্য গড়া নগরী সোনারগাঁয়ের সেই প্রতিনিধি আমাদের ইমরান ভাইকে সহ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।